হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে এখন থেকে আমি একটি ছোট একটা ভিডিও শুরু করতেছি, কারণ আজকে আমার ভাগ্নির বাসায় দাওয়াত আছে, পরিবারবর্গের দাওয়াত, কিন্তু কেউ যাচ্ছে না, শুধু আমি যাচ্ছি, কারণ ওদের পরীক্ষা আগামীকালকে, তাই ওরা কেউ যেতে পারছে না, তাই মনটা খারাপ। তো আর কোনো কথা বাড়াবো না, তো এখনই চলে যাচ্ছি, যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। চলুন ভিডিওটা আমি শুরু করি। বাগ্নির বাসায় যাচ্ছি, কিন্তু ওখানে ওখানে একটি দাওয়াত আছে, তো সবাই দাওয়াত ছিল। কালকে নাবিলা পরীক্ষা আছে, তাই ওদেরকে নিয়ে যেতে পারিনি, আমি একাই যাচ্ছি, অটোতে আছি। রাস্তায় কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি। আর যেহেতু শীতকাল চলতেছে, তাই বিকালবেলার আবহাওয়াটাও খুব মজার ছিল। আপনারা যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলটা না টেনে আপনারা পুরোটাই দেখতে থাকবেন। আশা করি ভালো লাগবে। যেহেতু প্রতিটা রুমে লোকজন ছিল, তাই ঠিকমতো ভিডিও করতে পারিনি। এটা হইলো নাইহানের ঘর, তো এখানে নাবানের হুজুর আছে, আর নাহিয়ানের ভাইও, চাচাতো ভাইও আছে, তো দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার দুলাভাইরা খুশ গল্প করতেছে, মেজো দুলাভাই, বড় দুলাভাই এবং আমার ছোট বোনের হাজবেন্ডও কথা বলতেছে।
بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار، وخلق الجان من مارج من نار، فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العلي العظيم.
এখানেও দেখতে পাচ্ছেন মামা ভাগনা ভাগ্নিদের সাথে খোশ গল্প চলতেছে। আলহামদুলিল্লাহ ফ্ল্যাটটা অনেক সুন্দর হয়েছে। দোয়ার পরে খাবার পরিবেশন করা হচ্ছে। খাবারের মধ্যে ছিল নান রুটি, গ্রিল, তারপর খেজুরও ছিল। বলতে পারেন পুরো একটি আনকমন খাবার ছিল। আপনার এখানে যে দুইটা বড় বড় বক্স দেখতে পাচ্ছেন, এখানে খাবারের আইটেম ছিল। এই বক্সে করে খাবার আনা হয়েছে। তো আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা ছিল আপনার ইয়া, এখানে ছিল হাত ধোয়ার বেসিন, তাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই ছিল। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন আপনারা সকলে। আল্লাহ হাফেজ, বাই।